হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন, আমি আজকে অনেকগুলা কাবাব বানিয়ে ফেলছি। দেখেন, অনেকগুলা কাবাব বানিয়ে আমি ট্রে করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন বের করছি। এটাকেই আমি আবার বক্সে বইরা ফ্রোজেন করব। বরফে একটু ইয়ে হয়ে গেছে, এখন এখানে আমি এগুলা আমি তুলে তুলে বক্সের মধ্যে নিব, যেন অনেক দিন খাওয়া যায়। কে কে আমার মতো এভাবে পিঠা, তারপরে কাবাব, অনেক কিছু ফ্রোজেন করেন, কমেন্ট করে জানাবেন। আমি সময় ফেলে এগুলা করে ফ্রোজেন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।